কখনো কখনো কিছু কিছু মানুষকে মিষ্টি কথার মাধ্যমেও উচিত শিক্ষা দেওয়া যায়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি পরিবারের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রাতে খাবার খাওয়ার সময় দেখলাম একটু পর পর মায়ার ফোনটা বাজছে। যতবার ফোনটা বেজে উঠছে, মায়া একরাশ বিরক্তি নিয়ে ততবারই কলটা কেটে দিচ্ছে। এটা দেখে বললাম, বারবার যেহেতু কল দিচ্ছে, হতেও তো পারে কোনো দরকারি কল দিচ্ছে, কলটা রিসিভ করে শুনে নিলেই তো হয়। মায়া খানিকটা বিরক্তি দেখিয়ে বলল, আর বলো না, কিশোর জামাইবাবু কল দিচ্ছে। লোকটার খেয়ে দেয়ে কোনো কাজ নাই, যখন তখন শুধু কল দেয়, তাও আবার ভিডিও কল। বিরক্তিকর লোক একটা। কিশোর জামাইবাবু হলো মায়ার বড় দিদির হাজব্যান্ড, মানে সম্পর্কে আমার ভাইরা। আমি বললাম, আচ্ছা আমার কাছে দাও, দেখি কি বলছে। মায়া আমার দিকে ফোনটা এগিয়ে দিতেই আবার তার মেসেঞ্জারে কল এলো। Facebook এ বেশ পরিপাটি একটি ছবির নিচে লেখা আছে কিশোর বৈদ্য। কলটা রিসিভ করতেই দেখলাম কিশোর জামাইবাবু একটা হাফ হাতা গেঞ্জি গায়ে শুয়ে আছে। আমি হেসে বললাম, কেমন আছেন জামাইবাবু? কিশোর জামাইবাবুকে কিছুটা বিরক্ত মনে হলো। তিনি হয়তো আমি কল রিসিভ করব এমনটা আশা করেনি। তারপরও জোর করে হাসার ভঙ্গিতে বলল, এই তো আছি মোটামুটি, তোমার কি অবস্থা? তোমরা তো আমাদেরকে ভুলেই গেছো, খোঁজ খবর তো একদমই নাও না। শালি কই, কি করছে? মায়া চোখের ইশারায় বোঝালো সে এখন ব্যস্ত, রান্নাঘরে আছে। আমিও ঠিক তেমনটাই বললাম, জামাইবাবু মায়া তো একটু রান্নাঘরে আছে, কিছু বলবেন? দেবো মায়াকে? কিশোর জামাইবাবু বলল, না থাক, পরে ফোন করব। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, আর শালিকে সাথে নিয়ে বেরিয়ে যেও একবার, তোমরা তো একেবারে পর করে দিয়েছ আমাদের। আমি বললাম, কি যে বলেন না জামাইবাবু, আচ্ছা একদিন সময় করে মায়াকে নিয়ে বেরিয়ে আসব। এরপর কলটা কেটে গেল। মায়া যেন হাঁপ ছেড়ে বাঁচল। তারপর বলল, বড্ড বিরক্তিকর মানুষ, যখন তখন ভিডিও কল দেয় শুধু। আমি বললাম, তো Facebook অ্যাড করেছো কেন? মায়া বলল, আমি অ্যাড করতে যাব কেন, উনি তো অনেক আগেই আমাকে রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছিল, আমি অ্যাকসেপ্ট করিনি। কিছুদিন আগে দিদি আমাকে ফোন দিয়ে যা তা বলল, আমি নাকি বিয়ের পর তাদেরকে একদমই ভুলে গেছি, নিজে তো ফোন দিই না, তারা যোগাযোগ করতে চাইছে সেটাও নাকি আমি চাই না। এইসবের পরে বলে জামাইবাবুর কথা, তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করিনি দেখে দিদিকে নাকি কত কথা শুনিয়েছে, আমার নাকি অহংকার বেশি হ্যান ত্যান, তাই বাধ্য হয়ে অ্যাকসেপ্ট করেছিলাম। আর তারপর থেকে উঠতে বসতে মেসেজ, আর যখন তখন হুটহাট করে ভিডিও কল দেবে। দিদির বর না হলে গালাগালি করে কবেই ব্লক করে দিতাম।
মায়ার কথা শুনে মৃদু হেসে বললাম, মেসেজগুলো দেখব? দেখো, তোমার কাছে আবার লুকানোর কি আছে? মায়ার ফোনের লক জানি আমি, তবে কখনো ওর ফোন হাতে নিই না, কখনো মেসেঞ্জারও চেক করিনি। মায়ার সামনেই জামাইবাবুর আইডিতে ঢুকলাম। ঢুকে তার মেসেজগুলো পড়তে গিয়ে চোয়াল শক্ত হয়ে উঠল আমার। প্রতিটা কথায় বেবি সোনা শব্দ দুটো আছে। তার কথার ধরন আমার মোটেও পছন্দ হলো না। আমি রেগে যাচ্ছি দেখে মায়া বলল, আর পড়তে হবে না, লোকটার স্বভাব আর ভালো হলো না। দিদি যে কিভাবে অমন একটা মানুষের সাথে এতদিন ধরে আছে কে জানে। মায়ার কথার কোনো উত্তর দিলাম না আমি। ফোনটা তার হাতে দিয়ে শুতে চলে গেলাম। এরপর কেটে গেছে বেশ কিছুদিন। একদিন একটা রেস্টুরেন্টের ভেতরে জামাইবাবুকে বসে থাকতে দেখে ঢুকলাম সেখানে। জামাইবাবু আমাকে দেখে প্রথমে কিছুটা ঘাবড়ে গেলেও পরক্ষণে সামলে নিয়ে হাসি হাসি মুখ করে বললেন, আরে আশিক, তুমি এখানে কি মনে করে? কেউ আসবে নাকি? মৃদু হেসে জবাবে বললাম, না জামাইবাবু, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এদিকে চোখ পড়তে দেখলাম আপনি একা একা বসে আছেন, তাই ভাবলাম গিয়ে একটু কথা বলি। তা আপনি কি কারোর জন্য অপেক্ষা করছিলেন নাকি? আমতা আমতা করে জবাব এসে বলল, ইয়ে মানে না, তুমি বসো, দাঁড়িয়ে আছো কেন? একটা চেয়ার টেনে নিয়ে বসলাম। জামাইবাবুকে দেখলাম তিনি বারবার রেস্টুরেন্টের গেটের দিকে তাকাচ্ছেন। আমি বললাম, কেউ আসবে নাকি? আমি তাহলে চলে যাই। আরে না, বসো বসো। তারপর দুটো সিগারেট বার করে একটা এগিয়ে দিয়ে বলল, চলবে? না জামাইবাবু, এখন আর ওসব খাই না, মায়া পছন্দ করে না। বাবা, তুমি তো দেখি একদম বউভক্ত স্বামীদের মতো কথা বলছো। বউরা তো স্বামীদের অনেক কিছুই পছন্দ করে না, তাই বলে কি স্বামীরা সব কিছু ছেড়ে দেয়? হুম, একদম ঠিক বলেছেন জামাইবাবু। যেমনটা আপনি ঘরে সুন্দরী স্ত্রী থাকার পরও পরনারীর প্রতি লোভটা ছাড়তে পারেননি, তাই তো? আমার এই কথাটার জন্য জামাইবাবু মোটেও প্রস্তুত ছিলেন না, তা তার মুখের ভাবমূর্তি দেখেই বোঝা গেল। সে খানিকটা বিব্রত ভাব দেখিয়ে বলল, মানে? মানেটা খুবই সিম্পল। আচ্ছা, স্নেহা তো আপনার ছোট বোন, তাই না? হ্যাঁ, কেন? আর মায়া? জামাইবাবু কিছুক্ষণ চুপচাপ থাকার পর বলল, মায়াও আমার ছোট বোনের মতনই। তারপর বললাম, স্নেহাকে কোনোদিন বেবি সোনা বলে ডেকেছেন? জামাইবাবু এবার চমকে উঠলেন। তারপর নিজেকে সামলে নিয়ে বললেন, মানে কি বলছো আজে বাজে? আমার বোনকে ওসব বলতে যাব কেন? ও, ওটা মায়ের পেটের বোন, রক্তের সম্পর্ক দেখে ওসব বলা যাবে না, কিন্তু বাকিদেরকে বলা যাবে, তাই তো? কি বলতে চাইছো তুমি? একটু আগে না বললেন মায়া আপনার ছোট বোনের মতো? তাহলে মায়াকে কেন মেসেঞ্জারে অমন কুরুচিপূর্ণ মেসেজ লেখেন? আপনার প্রতিটা মেসেজ পড়েছি আমি। আমি চাইলে আপনার বাসায় গিয়ে আপনাকে একটা শিক্ষা দিতে পারতাম, কিন্তু রত্না দিদির কাছে আপনার সম্মান আর ইমেজটাকে নষ্ট করতে চাইনি আমি।
আরে তুমি আমাকে ভুল ভাবছো, আমি তো মায়াকে ওগুলো মজা করে লিখেছি। শালি জামাইবাবুর ভেতর এতটুকু মজা তো করেই থাকে সবাই, এগুলোকে সিরিয়াসলি নিচ্ছ কেন? আপনি হয়তো ভুলে যাচ্ছেন, মায়া আপনার শালি হলেও সে একজনের স্ত্রী, আর একজনের স্ত্রীকে অনুমতি ছাড়া কুরুচিপূর্ণ মেসেজ আর হুটহাট ভিডিও কল দেওয়াটাকে আপনার কাছে মজা মনে হলেও আমি সেটাকে চরম পর্যায়ে ছ্যাঁচড়ামি বলি। আপনার কিসের অভাব বলুন তো? সুন্দর একটা সংসার, ফুটফুটে চাঁদের মতো দুটো সন্তান, রত্না দিদির মতো সুশীল রূপবতী একটা বউ, আর কি লাগে আপনার? জামাইবাবু বললেন, আচ্ছা তুমি যদি মাইন্ড করো আমি আর মায়াকে মেসেজ করব না। আমি বললাম, মায়াকে মেসেজ করার জন্য আপনাকে এতগুলো কথা বলতে আসিনি আমি। নিজের স্ত্রীকে বিরক্ত করার অপরাধে কিছু বলার হলে সবার সামনে কলার চেপে ধরেই বলতে পারতাম। আপনি তো শুধু মায়াকে নয়, অনেক মেয়েকেই এমনভাবে হ্যারাস করেন, অফিস কলিগ থেকে শুরু করে বাসের ভিড়ের মাঝে, এমনকি Facebook এও কোনো মেয়েকে বাদ রাখেন না। মেয়েদের পোস্ট দেখলেই থার্ড ক্লাস কমেন্ট আর তারপর রিকোয়েস্ট দিয়ে ইনবক্সে গিয়ে কুরুচিপূর্ণ মেসেজ। কি পান এসব করে? বয়সটা তো কম হলো না। একটাবার ভেবে দেখেছেন বাসায় থাকা আপনার বউ আর বোন যদি এসব শুনতে পায়, আপনার স্থানটা তাদের নজরে ঠিক কোন জায়গাতে গিয়ে দাঁড়াবে? সন্তানদের তাদের বাবার প্রতি কেমন ধারণা জন্মাবে? রত্নাদি খুবই ভালো মনের একটি মেয়ে, আপনাকে অনেক বিশ্বাস করে আর ভালোবাসে। এসব মরীচিকার পেছনে দৌড়াতে গিয়ে সুখের প্রদীপটাকে কেন পায়ে ফেলতে যাচ্ছেন? জামাইবাবু মাথা নিচু করে চুপচাপ বসে রইলেন দেখে আমি আবার বললাম, মন থেকে বাইরের মেয়েদের চিন্তা ঝেড়ে ফেলেন, দেখবেন বউয়ের প্রতি আবার আগের মতো ভালোবাসা জন্মে উঠবে। আর হ্যাঁ, আপনার সাথে রুম্পা দেখা করতে আসবে না। জামাইবাবু হকচকিয়ে বলে উঠলেন, মানে তুমি রুম্পাকে কিভাবে চিনলে? কারণ আপনার সেই স্বপ্নের রাজকুমারী আর কেউ নয়, আপনার সামনে বসে থাকা এই আমি, এই অধমটা। আপনাকে একটা শিক্ষা দেওয়ার খুব ইচ্ছা ছিল, তাই Facebook এ ফেক আইডি খুলে এই কয়দিন আপনার সাথে চ্যাট করেছি। ও হ্যাঁ, আপনার সব ছবি আর মেসেজগুলো কিন্তু যত্ন করে রেখে দিয়েছি আমি। আবার কখনো যদি দেখি ছ্যাঁচড়ামি করছেন, তাহলে এমন হাল করব আপনার মান সম্মান হারিয়ে গঙ্গার পানিতে গা ডুবিয়েও কাজ হবে না তখন। ভালো হয়ে যান জামাইবাবু। ও, লাভ ক্যান্ডি কেকেরও অর্ডার দিয়েছেন দেখছি, ওটা আমি নিয়ে যাচ্ছি, সমস্যা নেই, আপনার আদরের বোনকে নিয়েই খাবো। কথাগুলো বলে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলাম। সেদিনে সেই সুপ্ত বাসনা এতদিন পর হলেও যে ঠিকঠাক মতো চরিতার্থ করতে পেরেছি, তার জন্য মনটা এখন বেশ খানিকটা হালকা লাগছে। এখন দ্রুত বাসায় যেতে হবে, গরমে কেক অলরেডি গলতে শুরু করেছে।
বন্ধুরা, অন্যকে উচিত শিক্ষা দিতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মিষ্টি কথাতেও অন্যায়ের প্রতিবাদ করা যায় কখনো কখনো। দ্বিতীয়ত, প্রত্যেক নারীকে সম্মান করা প্রত্যেক পুরুষের সামাজিক কর্তব্যের মধ্যে পড়ে। তৃতীয়ত, কোনো নারীকে সম্মান করতে না পারলে অন্তত তাকে অসম্মান করাটা উচিত নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।